আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইরা? তো আজকে আমি যে আমার এই যে বকনাগুলো নিয়ে আসছি, দেখেন একদম হাই কোয়ালিটি এবং কি ভালো মানের আমার গাভীর বাচ্চা। এই চাইরোটা বকনা একশো চুরাশি, আপনার ব্যারাকের একশো চুরাশি হান্ড্রেড পার্সেন্ট বুলের বাছুর। তো আপনারা যদি ইচ্ছা, কেউ যদি মনে চায় পালার জন্য, ইনশাআল্লাহ এই বকনাগুলো নিতে পারেন। খুব সুন্দর মানের বকনা, কারণ আমি আগে পরে আমার ছোট ছোট ষাঁড় বাছুরগুলো আমি বিক্রি করে দিয়েছি, কিন্তু বকনা বিক্রি করি নেই। তো নিতে পারেন। এই যে যে একটা বকনা দেখছেন, এই বকনাটার বয়স এই যে আপনার পনেরো মাস প্লাস, মানে ষোলো মাস। এইটাও ওইটার পনেরো দিনের ছোট বড়। তো আশা করি ইনশাআল্লাহ এগুলা, এই যে এই যে একটা বকনা দেখেন, এটার বয়স এই যে বারো মাস প্লাস, আর ওই পাশেরটা বারো মাস হয় নাই। তো ইনশাআল্লাহ এগুলা অল্প কিছুদিনের ভিতরেই মনে করেন হিটে চলে আসবে। আর এই বড় দুইটা হয় সর্বোচ্চ এক মাসের ভিতরে হিটে চলে আসবে। আর এই দুইটাও আপনার দুই মাস মাস দুই মাস আড়াই মাসের ভিতরে এইভাবে আপনার হিটে আসবে। তো আপনারা যদি কেউ নেওয়ার ইচ্ছা থাকে তাহলে এই নাম্বারে ফোন দিবেন এবং কি যোগাযোগ করেন, ইনশাআল্লাহ নিতে পারবেন। খুব হাই কোয়ালিটি এবং কি ভালো মানের বকনা। এসব বকনা সবসময় মনে করেন যে আপনার সব জায়গায় অনেক বকনাই পাওয়া যায়, কিন্তু রেকর্ড রাখা এবং কি রেকর্ডওয়ালা বকনা খুবই কম। তাই যদি কেউ নতুন ভাই এবং কি পুরাতন ভাইরা যারা খামারে বকনা পালন করবেন এবং কি ভালো মানের বকনা চাইতেছেন, হ্যাঁ, এই বকনাগুলো অবশ্যই নিতে পারেন নিঃসন্দেহে আর কি। এরকম এর কোনো রকম কোনো আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই, সব দিকই পারফেক্ট আছে। তো যদি কেউ নিতে চান তাহলে বকনাগুলো নিতে পারেন। তার জন্য আপনার এই ফোনে এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। ইমো আছে এই নাম্বারে এবং কি নর্মাল কলও চলে, আপনারা এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো অবশ্যই আপনারা দেখে শুনে যে যেখান থেকেই বকনা কিনেন এবং কি গাভী কিনেন অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন, কারণ কেউ ঠকবেন না। তো এগুলো যেহেতু আমার একদম নিজস্ব খামারের, আমার গায়ের পেটের বাছুর, আমি এর মা এবং কি এর নানির রেকর্ড পর্যন্ত ইনশাল্লাহ আমার জানা আছে। তাই যদি আপনারা এই বকনাগুলো নেন তাহলে অবশ্যই অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। আর জাত মান কোয়ালিটি দেখে যদি আপনার বা বকনা হোক গাভী হোক যদি লালন পালন করা না যায় তাহলে কিন্তু খামারে লাভবান করা খুবই কঠিন এবং কি কোনো রেটেই সম্ভব না। তাই আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই যদি কারো মনে চায় তাহলে অবশ্যই যোগাযোগ করবেন এবং কি অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।